পৃথিবীর মাঝে সব থেকে নিচু জাতি যে আমরা বাঙালিরা, সেটা আবারও প্রমাণিত হলো, যারা হচ্ছে নিজের হাতে নিজের ভাগ্য হচ্ছে নষ্ট করি। এটা কেন বললাম, সিঙ্গাপুরে অনেক শ্রমিকের প্রয়োজন, যেটা হচ্ছে আমি আর কি মোবাইল দেখে হচ্ছে নানান আর কি ভিডিও দেখে হচ্ছে অনেক কিছু দেখে খবর দেখে হচ্ছে বুঝতে পারলাম। তো এটা নিয়ে অনেকে ভিডিও করতেছে যে এখন হচ্ছে শ্রমিক সংকটের কারণে হচ্ছে বাংলাদেশ থেকে শ্রমিক পাইতেছে না। তো এর জন্য হচ্ছে আপনার ভুটান, তারপর হচ্ছে কম্বোডিয়া, তারপর হচ্ছে আর কি আপনার নানা ইন্ডিয়া, এই দেশ থেকে হচ্ছে নানান দেশ থেকে হচ্ছে শ্রমিক আনতেছে। এটা শুধু হয়েছে একমাত্র বাংলাদেশের কিছু অসাধু অসাধু যারা ব্যবসায়ী আছে তাদের কারণে। কারণ বাংলাদেশে আসতে লাগে হচ্ছে, বাংলাদেশ থেকে আসতে এখন বর্তমানে লাগে হচ্ছে আপনার দশ থেকে পনেরো লক্ষ টাকা, আর অন্য অন্য দেশ থেকে আপনার একদম ইজিতে অল্প টাকা দিয়ে আসতে পারে এবং কোনো হয়রানি নাই। এখানে আসা একদম ইজিতে আপনার সকল কিছু কাগজপত্র হয়ে যায়, ঠিক আছে। শুধুমাত্র বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য আমাদের বাঙালিদের আবার হচ্ছে ভাগ্যটা নিজের হাতে নষ্ট করলাম সিঙ্গাপুরের। তো কি বলবো আসলে বলার বাসায় রাখে না এখানে। এই বিদেশের আপনার পরিস্থিতিটাই এমন, শুধু সিঙ্গাপুর না, আমাদের বাংলাদেশিদের কোনো দেশে হচ্ছে ফেসিলিটি তেমন ভালো না, আপনার হচ্ছে একেবারে খারাপ অবস্থা। আর এখানে আমাদের কোনো একটা দোষ আছে, কারণ হচ্ছে আমরা অনেকেই হচ্ছে কাজ না জেনে হচ্ছে বিদেশে আসি, নাইনটি পার্সেন্ট লোক। শুধুমাত্র বাংলাদেশিরা হচ্ছে বিদেশে ছোটো ছোটো নিচু কাজ করে, আর দেখবেন ইন্ডিয়ারা, নেপালিরা, তারপর হচ্ছে আপনার অন্য এই পাকিস্তানিরা, তারপর হচ্ছে আপনার যে ভুটান বলেন, কম্বোডিয়া বলেন, তারা ভালো ভালো পোস্টে আপনার কাজ করে। কেন? কারণ তাদের অভিজ্ঞ আছে, তাদের হচ্ছে আপনার কাজের যোগ্য আছে, কাজের যোগ্য মানে যোগ্যতা আছে, তারা অনেক কাজ বুঝে, কাজ পারে। তারা ছোটোকাল থেকে হচ্ছে আপনার কাজ শিখে আসে, যেমন হচ্ছে আপনার কার্পেন্টিংয়ের কাজ পারে, তারপর হচ্ছে টাইলসের কাজ পারে, তারপর হচ্ছে আপনার পাইপ ফিল্ডার, তারপর বলেন হচ্ছে আপনার এই নানান কাজ আছে আপনার, যেমন হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, আপনার এই মোটরসাইকেল মেকানিক্যাল, এগুলো কাজ ওরা পারে, ঠিক আছে। তো এই কাজ পারার কারণে হচ্ছে ওরা অনেক ভালো ভালো পোস্টে আপনার বিদেশে কাজ করতে পারে, অনেক ভালো বেতনে কাজ করতে পারে। আর আমরা কাজ না জেনেই বিদেশে চলে আসি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে কি, যে আমাদের বাংলাদেশে কিন্তু শুধুমাত্র এবিসিডি এবং হচ্ছে সরাসরি আর ওয়ান টু থ্রি এগুলো হচ্ছে আপনার শুধুমাত্র হচ্ছে আপনার পড়াশোনা করে। আসলে শুধু পড়াশোনা দিয়ে এখন বর্তমানে কিছুই চলে না, আপনার হাতের কাজ জানা লাগে, আপনার হাত যে আছে এই হাতের কাজ আপনার জানতে হবে, শুধু পড়াশোনা দিয়ে আপনার জীবন চলবে না, ঠিক আছে। আমাদের বাংলাদেশে যদি কাজ পড়াশোনার পাশাপাশি নানান কাজ শিখাইতো স্কুল কলেজে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ভালো একটা পজিশনে যেতে পারতো। এত বেকার আমাদের বাংলাদেশেও থাকে না, এবং বিদেশে আসার পরে হচ্ছে ভালো পজিশনে হচ্ছে থাকতে পারতো। আর ও বিদেশে প্রতিটা স্কুল কলেজের মাঝে হচ্ছে আপনার লেখাপড়ার পাশাপাশি হচ্ছে আপনার নানান কাজ শিখায় এই দেশে, যার জন্য এই দেশে তো উন্নত থাকে, তারপর হচ্ছে বেকারের সংখ্যা একেবারেই কম। তো ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে দেবেন, এবং হচ্ছে ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।